যখন ভাত খেতে ভালোই লাগে না, প্রতিদিন মাছ মাংস, একটু ভর্তা হলে মন্দ কি। চলে গেলাম ছাদ বাগানে, আজ একটু ভর্তা করব। গাছে গিয়ে দেখলাম বেশ কিছু পুঁই শাক, তো ছিঁড়ে নিলাম। আর কি কি করলাম দেখেন। গাছের ধনে পাতা সেটাও নিয়ে নিয়েছি। এরপর নিলাম বেশ কিছু কাঁচামরিচ। সব কিছু নিয়ে নেমে পড়লাম এবং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করলাম। নিয়েছি পেঁয়াজ, রসুন, গাছের ধনে পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচের এক টুকরো তেলাপিয়া মাছ। চলে আসলাম রান্নাঘরে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব শুকনো মরিচ, রসুন কোয়া, কাঁচামরিচ আর আগ থেকে রেডি করা পেঁয়াজ কুচি। সবগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিব। আসলে যখন আর ভালো লাগে না মাছ মাংস, তখন মনে হয় একটু ভর্তা হলে খেতে মন্দ কি। আর ভর্তা হলে ভাত কিন্তু একটু বেশি খাওয়া হয়। এখানে আমি যুক্ত করে নিয়েছি এক টুকরো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের ভর্তা অনেকেই খেয়েছেন, দুর্দান্ত হয়। এক টুকরো মাছ দিলে সেটা চিংড়ি হোক, ইলিশ হোক আর তেলাপিয়া হোক, রুই মাছ হোক, দুর্দান্ত হয় যে কোনো ভর্তা রেসিপি। এখানে আমি শুকনা মরিচগুলো ভালো মতো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। বেশি ভাজলে পুড়ে যেতে পারে, তাই আগে শুকনো মরিচগুলো তুলে ফেলবো। ওদিকে পেঁয়াজগুলোও কিন্তু ভেজে নিচ্ছি, তবে পুড়ে নেওয়া যাবে না। এখন শুকনো মরিচগুলো আগে তুলে সরিয়ে নিব। বাকি যতগুলো উপকরণ আছে সেগুলো আমি ভাজা ভাজা করে তুলে নিব। এদিকে চলে আসলাম পুঁইশাক আগ থেকে যে ধুয়ে রেখেছিলাম সেটা একটু কুচি করার পর্ব। অনেকে গোটাই দিয়ে দেয়, তো আমি হচ্ছে কুচি করে দিচ্ছি যাতে করে আমার ভর্তাটা তৈরি করতে ইজি হয় এবং তাড়াতাড়ি হয়। গাছ থেকে পেরে আনা এত সুন্দর ফ্রেশ পুঁইশাক, আসলে কি বলবো, নিজের চোখকেই বিশ্বাস করতে পারি না এতটা বড় বড় পুঁইশাক আর ফ্রেশ। বাজারে তো পাওয়া যায়, যাদের নাই তারা তো বাজার থেকেই আনবেন। যাদের ছাদ বাগান আছে কিংবা বারান্দা বাগান আছে একটুখানি নিয়ে চেষ্টা করে দেখবেন আমার আজকের এই ভর্তা রেসিপি, আশা করি ভালো লাগবে। দৌড়ে এসে পেঁয়াজ আর মাছটা তুলে ফেললাম, না হলে পুড়ে যেতে পারে। আর এদিকে শাক দিয়ে দিব, বাকি কাজ কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরায় আমি এখানে তেলাপিয়া মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে করে ভর্তা বাটার সময় ইজি হয়। শাক কিন্তু অলরেডি শুয়ে গিয়েছে, নেতিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। কোনো তেল ইউজ করিনি, একদম হেলদি, অত বেশি তেল ব্যবহার করব না। চলে আসলাম পাটায়। এবার সুন্দর করে সবগুলো উপকরণ বেটে নিতে হবে। তো আমি সবার আগে শুকনো মরিচ, রসুন কোয়া এগুলো একটু বেটে নিব।
যতটা সম্ভব পারেন একদম মিহি করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মাছ দিয়ে দিব। লবণটা স্বাদ অনুযায়ী, যখন দেখবেন লবণ হয়নি একটু চেখে দেখবেন, লবণ দিয়ে দিবেন। মাছ দিয়ে এবার আবার বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন সুবিধার্থে। আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় ভর্তা বেটে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যাদের ঘরে বাটনা আছে তারা অবশ্যই বাটনার মধ্যেই এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আমি আজকের এই ভিডিওতে ভর্তা লাভারদের কমেন্টস অবশ্যই আশা করব, যারা আমার এই ভিডিওটা দেখছেন কিংবা আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এদিকে কিন্তু খুব সুন্দর করে বাটাবাটির কাজ চলছে আর আপনাদের সাথে গল্প করছি। এবার শাক দিয়ে দিব, ফ্রেশ তাজা তাজা শাকগুলো। আমার এই ভর্তা আমার খালামণিকে আমি খাইয়েছিলাম তৈরি করার পরে, তো খালামণি এর প্রশংসা অনেক করেছে, তার কাছে নাকি দুর্দান্ত লেগেছে, সে কখনো পুঁইশাকের ভর্তা খায়নি। যারা খাননি আজকের রেসিপিটা সত্যিই একবার হলো ট্রাই করবেন, মুখে লেগে থাকার মতো। এখন পুঁইশাকগুলো আমি সুন্দর করে বেটে বেটে নিচ্ছি, তারপরে সবগুলো একসাথে মিক্সড করে ফাইনাল একটা বাটা দিয়ে দিব। তো আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা যারা যারা আমাকে দেখছেন, সাপোর্ট করছেন প্রতিনিয়ত, আমি সত্যিই আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি আমার প্রত্যেকটা রেসিপি আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো বাটাবাটির পর্ব শেষ, আমি এখন পাটা থেকে খুব সুন্দর করে চারদিক থেকে নিয়ে নিচ্ছি, একটু ছাড়া যাবে না, কারণ এত লোভনীয় ভর্তা যদি পাটার গায়ে নষ্ট করে ফেলি কীভাবে হবে। তো শেষ সাজুগুজু করে আমি রেডি করে দিয়েছি পুইশাক ভর্তা। আজকের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কতটুকু শিখতে পেরেছেন জানাবেন। তা যেখানেই বিদায় নেব, ধন্যবাদ সবাইকে।